খুব মারাত্মক, যার ক্যান্সার হয় আর কখনো সে ভালো হয় না। তার ক্যান্সার মানে সে মৃত্যুর দিকে দিন গুনতে থাকে। কিন্তু যে প্রভু যিশুকে বিশ্বাস করে সে মৃত্যুর জন্য নয়, সে কিন্তু প্রভুর কাছে আবার নতুন জীবনের জন্য অপেক্ষা করতে দিন গুনতে থাকে। প্রভুর সুসমাচার প্রচারের জন্য সে অপেক্ষা করতে থাকে। তা সেই সন্তান যে প্রভুর কাছ থেকে এত দয়া পেয়েছে যে ক্যান্সার এক বছর ধরে যে ক্যান্সারের পেশেন্ট তার কোনো কেমো নেয়নি। আমরা জানি ক্যান্সার হলেই তাকে কেমো নিতে হয়, সে কেমো নিতে হবে সে জানতোই না, ডাক্তার তাকে সেইভাবে বুঝিয়ে বলে দেয়নি। তাই এক মাস পরে সে যখন আবার ডাক্তার দেখাতে গেছে, ডাক্তার বলছে তোমার কি কেমো নেওয়া হয়েছে? সে বলছে কেমো নিতে হবে আমি তো জানিই না। তা সেই সন্তান অবাক হয়ে গেল, ভাবলো যে আমি কেমো নিইনি, কি হবে আমার। কিন্তু সে প্রভুকে খুব খুব বিশ্বাস করত। তাই সেই বিশ্বাসী ভাই প্রভুকে বিশ্বাস করে প্রভুর কাছে প্রার্থনা করলো। আর সে বড় বড় ডাক্তারের কাছে ওষুধ খাওয়ার জন্য ছুটে গেল না, কেমো নিতে ছুটে গেল না। সে সামান্য সামান্য আয়ুর্বেদিক চিকিৎসা করে ঘরে বসে, কোথাও তাকে হাসপাতালে কেমো নেওয়ার জন্য বা কোনো নার্সিংহোমে ভর্তি হয়ে অসুস্থতার কারণে ভর্তি হয়ে তাকে কষ্ট পেতে হয়নি। সে সুস্থ হবে শুধু কিছুদিন আয়ুর্বেদিক ওষুধ খেয়েছিল ঘরে বসে, আর তার মধ্যেই সেই ক্যান্সার সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। প্রভু মিরাকেল করেছে। তারপর সে রিপোর্ট করে যে তার শরীরে আর ক্যান্সার নেই, তার শরীরে আর ক্যান্সার নেই।
আমার জীবন আজকে যিশু পাতে এসে আমি বেঁচে আছি। আমার ক্যান্সার হয়েছিল, টিউমার অপারেশন করতে গিয়ে ওখানে ডাক্তার আমাকে কেমো দেয়নি। 12টা কেমো দেওয়ার কথা ছিল, এক মাস পরে গিয়েছি, বলছে তুমি কেমো নেওনি। তা আমরা কি জানি, হসপিটাল অপারেশন করেছে, করে তারা পেশেন্ট লিখে দিয়েছে, ওষুধ দিয়েছে, আমরা ওষুধ খেয়েছি, এক মাস পরে গিয়েছি। তখন বলছে আমার নামে কেস করো। সর্বনাশ, ছেলে আমি তো দুজনে মাথা গরম। তারপর ওখান থেকে চলে গেলাম চিত্তরঞ্জন গোপুঝুড়ি থেকে, গিয়ে ওখানে ডাক্তারবাদি দেখিয়ে অনেক রিপোর্ট, ওটা দুদিন তিন দিন করে যেতে আছে ওই জিনিসটা ধরার জন্যে। ওখানে টেস্ট হলো, মাংস নিয়ে টেস্ট হলো, হয়ে দেখা গেল ক্যান্সার হয়েছে। আজকের এক বছর ধরে এই বৈশাখ মাসের শেষে জ্যৈষ্ঠ মাসে চিত্তরঞ্জন গিয়েছিলাম। এক বছর ধরে আমি ওখানে ওষুধ খেয়েছি, আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছিলাম। তার থেকে বড় জিনিস, আমি 24 ঘন্টা প্রভু নিয়ে এখানে ঘুরাতাম, প্রভু গো তুমি পারো একবার তো ক্যান্সার ভালো করতে। সামনে শনিবার আমি গিয়েছিলাম চিত্তরঞ্জনে, ওখানে সুস্থ কাবে হয়, ওনারা বললো তোমার আর ওষুধ খেতে হবে না, ক্যান্সারের কিছু নেই, নর্মাল আছে।
নর্মাল।
তার জন্য পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য জয় যিশু, হালেলুয়া।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি প্রভু যা আজকে নতুন জীবন ফিরে পেয়েছি, যে আজকাল ছেলেরা এখন যা না কাজ করতে পারবো তাই করেছি। 4:30-এ উঠেছি, সামনে একটা পুকুর আছে, পুকুরটা দেখতে গিয়েছি, ওখান থেকে এসে কাটাখানে জায়গায় ঢেঁড়স গাছ আছে, ঢেঁড়স তুলেছি, ওখান থেকে বাগানে গিয়ে 4টে মোচা কেটেছি, কেটে হ্যাঁ ঘরে এসে টিফিন করেছি, আর দাঁত তুলেছি পরশু দিনে, সোমবার দিনে দাঁত তুলেছি, কালকে রেস্ট নিয়েছি, আজকে ওখান থেকে ঢেঁড়স কেটে এসে টিফিন করে ওষুধ খেয়ে 3 কাটা জায়গায় ধান কেটেছি, কেটে আবার পাড়ার ভিতরে গিয়ে এক জায়গা থেকে 2 বস্তা সাইকেল লিটার এসে পুকুরে ফেলেছি, ভগ্নিমতো 1.5 বস্তা ধান সারিয়েছি, সারিয়ে যে প্রভুর পাদ আমি আসতে পারবো। আমি মেয়েকে বলেছি, বাবা ঈশ্বর যদি নিয়ে যায় মনোনীত কর আমি যাবো। তা প্রভু আমাকে মনোনীত করেছে, মেয়ের বাড়ি আসতে গিয়ে আর গাড়ি ভর্তি লোক হয়েছে, তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জয় যিশু।
জয় হালেলুয়া।